নমস্কার, শুভ সন্ধ্যা। আপনারা দেখছেন Handshake Bangla. Handshake Bangla লাইভে আপনাদের সঙ্গে আমি রয়েছি তনুকা। Handshake Bangla শ্রুতি নাটকের নতুন এক পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমাদের সঙ্গে রয়েছেন কল্যাণী ব্যানার্জি এবং উৎপল মুখোপাধ্যায়, দুজনকে স্বাগত জানাই। এখন আমরা সরাসরি যাচ্ছি ওনাদের কাছে, ওনাদের থেকেই জেনে নিই আজকের কি শ্রুতি নাটক আমাদের জন্য এনেছেন।
ইতিমধ্যে আমরা অনেকগুলো শ্রুতি নাটকই করেছি Handshake Bangla চ্যানেলে। আমরা Handshake Bangla চ্যানেলকে ধন্যবাদ জানিয়ে আজকের নাটক শুরু করছি, বনানী মুখোপাধ্যায় রচিত চন্দ্রবদন। কে কে দরজায় কেউ ধাক্কা দিল না? বেল না টিপে দরজায় ধাক্কা দিচ্ছে কেন? আমি বাবা দরজা খুলবো না, বাড়িতে কেউ নেই, এখন দরজা খুলে কি বিপদে পড়বো? ওই আবার, এ তো মহা মুশকিল হলো। কে কে দরজায় ধাক্কা দিচ্ছ? আমি দরজা খুলবো না, বাড়িতে আমি একা থাকি। ওই যা বলে ফেললাম, কি হবে এখন? আরে ধ্যাত, বলছি খুলবো না। কে কে তুই?
খোলেন খোলেন, তাড়াতাড়ি দরজা খোলেন।
খোলেন আবার কি? কে তুই? খোলেন খোলেন করে চেঁচাচ্ছিস? আমি খুলবো না, তুই না।
এত কথা না কইয়া তাড়াতাড়ি দরজা খোলেন, বড় বিপদগ্রস্ত অবস্থা।
না না, ওসব বিপদ টিপদ আমি জানি না, আমি দরজা খুলবো না, তুই চলে যা।
আরে বাবা, যাওনের অবস্থায় আমি নাই, দরজা না খুললে আপনি বিপদে পড়বেন।
ওরে আমার কে রে, আমায় কি অত বোকা পেয়েছিস? ভেবেছিস বিপদের কথা বললে আমি দরজা খুলে দেব? এই তুই কে রে?
তু শালা, এ বুড়ি তো কথাই শোনে না। আমার এদিকে এখন তেখন অবস্থা।
কি রে বললি না তুই কে? যা চলে গেছে, শব্দ নেই কোনো।
না রে বাবা, যাই নাই, আমি চোর চোর।
হ্যাঁ?
হ, ভয় পাইবেন না, গামছায় নাই আমি চইলা যাব। দরজা খোলেন।
চোর? বলে কি, চোরকে আদর করে দরজা খুলে দেব? মামদোবাজি পেয়েছিস?
তা না হইলে কিন্তু বারান্দাতে হইয়া যাইব, আমারে যেন দোষ দিবেন না।
এই কি হবে রে, কি হবে?
উহ, আমার কপালে কি সব জোটে? একে চোর তাই বাঙাল, একেবারে শাঁখের করাত। কথা বুঝতেই তো জন্ম কাবার। এই কি হবে?
এ বুড়ি তো কথাই বোঝে না রে বাবা। আরে বাবা, আমার এখন বেগ আইছে।
কি কি এসেছে?
ও বেগ, বেগ আসছে, বেগ বোঝেন না?
বেগ মানে কিসের বেগ? হ্যাঁ, সর্বনাশ, বেগ! ওরে বাবা, তা আমার বাড়িতে কেন? মামা মাঠে ঘাটে গেলেই তো হয়, সেখানে যা।
আরে বাবা, মাঠ ঘাট কই, সব তো বাড়ি হইয়া গেছে। আপনি দরজা খুলবেন নাকি আমি বারান্দাতে বৈশা পড়ুম? পরিষ্কার কিন্তু আপনারই করিতে হইব। আমি তো কাম সাইডে চলিয়ে যাব।
এই খবরদার, খবরদার বলছি, কিছু করবি না। দাঁড়া, একটু দাঁড়া, আমি দরজা খুলছি।
সরেন সরেন, আমি জানি আপনাকে কলতলা কোন দিকে। আর শোনেন, কাউরে যেন ডাকবেন না, আমার কাছে একখান বড় ছুরি আছে।
বাবা, বড় ছুরি? কেন?
ওই বুড়া মানুষদের কাইতে বড় ছুরি লাগে।
হ্যাঁ,
ও, চামড়া কুচকা যায় তো, কাটের অসুবিধা হয়, তাই বড় ছুরি লাগে। চুপ কইরা বৈশা থাকেন, আমি অখনই আসবো কামসাইরা।
হে ভগবান, আজ কার মুখ দেখে উঠেছিলাম? চোরে ইয়ে করতে আসছে আমার বাড়ি, আর আমি কিচ্ছু করতে পারবো না, কারণ তার কাছে বড় ছুরি আছে বুড়োদের কাটবার জন্যে। হে নারায়ণ, রক্ষে করো, রক্ষে করো ঠাকুর। ও মাগো, বাথরুমটার কি অবস্থা করবে কে জানে। সকাল বেলাতেই জমাদারটাকে ডাকতে হবে। বাবা গো, আমার তো মরে যেতে ইচ্ছে করছে। গো, শেষকালে কিনা চোরে।
ও, এখন বেশ ভালো লাগতে আছে। বাপরে, যা গুড়গুড় করতেছিল। যাকে কাউরে কিছু কর নাই তো?
এই গুড়গুড় করছে মানে কি, পেট খারাপ?
ও, তাই তো মনে হয়। তাহলে তো আরো কয়েকবার যাইবো।
খবরদার, একদম না, তুই এখনই চলে যাবি।
আপনি কেমন মাইয়া মানুষ, একটু দয়া মায়া নাই শরীরে? একটা মানুষ পেট খারাপ লইয়া আপনার বাড়ি আইসা পড়েছে, আর আপনি তারে তাড়াইয়া দিতেছেন। শরীরে কি মায়া দয়া বলে কিছুই নাই?
না নাই, হয়েছে? অত পেট খারাপ পেট খারাপ করবি না তো, আমার গা দুলেচ্ছে। তুই যা তো, বাড়ি যা। আচ্ছা, কোথায় বাড়ি তোর? থাকিস কোথায়?
আগে তো এই পাড়াতেই থাকতাম, কখন আর থাকি না, কখন তো বড় নগরে।
এই পাড়াতেই থাকতিস?
কই, আমার তো মনে পড়ছে না দেখেছি বলে।
আমি তো ছোটবেলায় আপনাকে বাড়িতে আসছি অনেকবার।
আমাদের বাড়ি অনেকবার? কার সঙ্গে এসেছিস?
কেন, আমার দাদুর সাথে। হারান, হারান মনে নাই? এই বাড়ির দাদুর বাড়ি দাড়ি কাটতো।
ও মা, কি কাণ্ড! তুই হারানের নাতি? হারান কি ভালো লোক, আর তার নাতি হয়ে তুই চোর হলি? ছি ছি।
আরে হারান ভালো হইলে কি হয়, তার পোলা আমার বাপ শঙ্কু, সে তো একখান শিশুপাল।
কি পাল?
আরে দূর, পাল্লা পাল্লা শিশুপাল। আপনি কি কিছুই পড়েন নাই মহাভারত? তাতেই তো আছে শিশুপাল।
ও বাবা, তা তুই এত সব জানলি কি করে?
বাহ, যাত্রা দলে ছিলাম না, ওখানেই তো পালা হইতো শিশুপাল বধ, কংসর নাচ, ওইখান শিক্ষাই তো সব শিখছি।
কি কাণ্ডরি বাবা, চোরে আবার যাত্রাও করে?
অত সোর সোর কইবেন না তো, জন্মেই তো মানুষ চোর হয় না, সংসারেই তারে চোর করে।
এ তো একেবারে জ্ঞান দাস চোর।
এ যাই আপনি বলেন না কেন, আমাদের একটা পালা ছিল সংসার সমুদ্র, তাতে এইসব কথাগুলান ছিল।
তা তুই কিসের পাঠ করতিস? সংসার না সমুদ্র, কোনটা?
আহ, ওগুলো কি পাঠ? ও তো নাম। আপনি তো কিছুই জানেন না দেখি। আরে বাবা, আমি তো ফিমেল হইতাম।
ফিমেল?
আরে মেল না রে বাবা, মেল না, ফিমেল মানে মাইনা মানুষ। আপনি তো কিছুই বোঝাতে পারতেছি না।
তুই মেয়ে সাজতিস? সর্বনাশ!
হাসেন কেন? হাসেন তো কিছু হয় নাই। এই যখন চুল লাগাইয়া লিপস্টিক দিয়া টিপ কইরা স্টেজে আসতাম, লোকে ভাবতো একদম ঋতুপর্ণা, বুঝলেন?
কোন ঋতুপর্ণা? সিনেমার ঋতুপর্ণা? তোকে তার মতো দেখতে লাগতো? বলিস কি? তা কিসের পাঠ করতিস? নায়িকা?
আমারে তো দিল না নায়িকার পাঠ, কত কইরা কইলাম।
তো কি সাজবি?
মন্থরা। আবার হাসে। মন্থরা পাঠ অত সহজ না, খুব শক্ত শক্ত ডাইলগ।
কি লোক?
ডাইলগ, ডাইলগ মানে কথা, ওইটা ইংরেজি কথা, আপনি কিছুই বোঝেন না দেখি। তার উপরে পিঠে একখান ছোট বস্তা লাগাইয়া পাঠ করা। বাবা, অত সহজ মনে কইরেন না।
পিঠে বস্তা? ওমা, কেন?
ও, আপনি লইয়া তো মহা মুশকিল হইল। স্কুলে কি মহাভারত রামায়ণ কিছুই শেখাই নাই? কৈকেয়ীর দাসী মন্থরা, এটা জানেন কি না জানেন না?
হ্যাঁ জানি তো।
তো তার পিঠে একখান কুশ ছিল, সেটাই কি জানেন না ভুইলা গেছেন?
হ্যাঁ জানি।
তাহলে মন্থরা সাজুমো তো কুশ লাগবো না, সেজন্যই তো বস্তা পিঠে বাইতাম।
ও, এইবার বুঝেছি।
হাসাইলেন, কি রকম নিরেট বুদ্ধির মানুষ আমি কখনো দেখি নাই।
এই চুপ, তোকে এত কথা বলতে কে বলেছে?
আচ্ছা, আমি তোকে ঘরেই বা বসিয়েছি কেন?
ওই হারানের নাতি তাই।
ঠিক আছে, তুই এখন যা তো। লোকে শুনলে কি বলবে? বলবে বোসগিন্নি নিশ্চয়ই মাথা খারাপ হয়েছে, তা না হলে রাত বিরেতে চোরের সাথে গল্প করে।
আরে বাবা, আমি তো এ বাড়িতে চুরি করতে আসি নাই, আমি তো অন্য কামে।
হ্যাঁ জানি, ব্যাখ্যার দরকার নেই, তুই যা।
আরে কথা বোঝেন না কেন? তো আমাকে ওদিকে যাইতে হইব।
না, খবরদার বলছি, আর এক পাও ওইদিকে বাড়াবি না, তাহলে কিন্তু সত্যি সত্যি আমি চেঁচাবো।
চেঁচালেই তো আপনারে ক্ষতি, লোকজনের কি কইবেন কেন আইছি?
কিছু বলবো না, তুই এখন দূর হ।
আমি কি কুকুর বিড়াল নাকি যে দূর কইতেছেন? সি সি সি, আমি আপনাকে হারানের নাতি।
আর কথা বাড়াবি না, একদম না। তুই হারানের নাতি বলে এতক্ষণ সহ্য করেছি, তুই যা তো যা, আমি এখন শোবো।
আপনি তো দেখি খুবই বদলাইয়া গেছেন। ছোটবেলায় যখন আইসতাম তখন তো এমন কথা কইতেন না। দাদুরে কইতেন, সাধু এবেলাটা এখানেই থাও, খেলা করুক, বিকালে আইসা।
তোর নাম চাঁদু?
ও মানে অনেকটা তাই।
সে আবার কি, নামের আবার অনেক কি?
আপনারে তো দেখি বোঝাইতে বোঝাইতে রাত কাইবার হইয়া যাইব। সাধু কইলা ডাকে, আসল নাম হলো চন্দ্রবদন, ছোট কইরা সাধু।
চন্দ্রবদন, বাপরে!
অত অবাক হইবার তো কিছু নাই। আপনার বাড়িতেই তো একটা ছোট মাইয়া ছিল না, তার নাম ছিল পরি। তা সে কি সত্যি পরি? আপনি আদর কইরা পরি ডাকতেন, সেই রকম আমারও আদর কইরা নাম দিয়েছিলেন চন্দ্রবদন। কি হইল, চুপ কইরা গেলেন কেন?
তুই পরীকে চিনতিস নাকি?
ও চিন্তামি তো, আপনার তো একখান উঠান ছিল না, এখন তো দেখলাম সেসব নাই, সেখানে ঘর হইছে। ওইখানেই তো আমরা খেলতাম, আমি আর পরি দুজনে।
কই, একটু কাছে আয় তো, তোকে ভালো করে দেখি। ও মা, তাই তো, এবার মনে পড়েছে। আমি রান্নাঘরের থেকে দেখতাম তোরা দুজনে হাত ধরাধরি করে খেলতিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে।
এত বয়স হইল, আপনার মাথাটা তেমন সুবিধার হইল না। এখন কথা বোঝাইতে আপনার 10 ঘন্টা সময় লাগে। আচ্ছা, তো বুড়া দাদু তো মইরা গেছে অনেকদিন, সে খবর জানি, কিন্তু আইর লোকজন কই? কাউরে তো দেখলাম না। আপনি কি একা একা থাকেন?
হ্যাঁ, আমি একাই থাকি। তুই কি যাবি?
সে কি, কি আবার কেমন কথা? বুড়ি মানুষটারে একা রাইখা সব গেল কই? আপনার একখান পোলা ছিল না ওই পরীর বাপ?
এই, ও আবার কেমন কথা? বাপ?
তো বাপরে বাপ কমু না তো কি কমু? পিতা?
কিছু বলতে হবে না, তুই এখন যা তো, তোর আসল কাজ তো হয়ে গেছে।
পুরা হয় নাই তো।
কি?
বললাম তো আরো দু একবার হইব।
না, আর একবারও নয়, একবারও হবে না। আচ্ছা, তোকে এতবার বলছি চলে যেতে, যাচ্ছিস না কেন? একটা চোরকে ঘরে ঢুকিয়ে।
অমন চোর চোর কইবেন না তো, এখনো চুরি করি নাই। 3 দিন টেরাই করলাম কিন্তু পারলাম না।
কি করলি?
ওরে বাবারে, মাইয়া মানুষের লইয়া আমার তো মহাজালা হইল, টেরাই জানেন না। আরে বাবা, চেষ্টা চেষ্টা।
ও ট্রাই, তা ট্রাই করতে আমার বাড়ি এসেছিলি? না না, চুরি তো নয়, সে তো অন্য ব্যাপার।
ও, একবার অন্তত ঠিক কইছেন। বাপরে, মাথা তো না যেন মাইয়া বিদ্যাসাগর। কিন্তু কই কইলেন না তো, পুরীর পিতা কই? এইখানে থাকে না?
না, হয়েছে, এবার যা।
তো কই থাকে?
সে অনেক দূর, আমেরিকায়।
সেইটা কোন জায়গা? বিলাত?
তার থেকেও দূর। ওরে, তোকে হাত জোর করছি, তুই যা।
খাড়ান খাড়ান, এ তো গুরুতর ব্যাপার। আপনারে এইখানে একা রাইখা সবাই চলে গেছে, কি কেমন পোলা পেটে ধরেছেন। বুড়ি মারে একা ফেলাইয়া দূর যাইসে গিয়া বইসা আছে। এমন পোলা থাকার চাইতে না থাকাই তো ভালো। আপনি কি কন?
খবরদার, খবরদার বলছি, আমার ছেলের নামে কিছু বলবি না। তুই কে এসেছিস যে আমার ছেলের নামে গালমন্দ করছিস?
হায় রে জীবন, নারীর মন তো সন্তানের জন্যই অবিরাম অশ্রু ঝরায়। এই ডায়লগটা সংসার সমুদ্র পালায় ছিল। আরো কমু?
থাক, এই মাঝরাত্রিরে আর ডায়লগ শোনাতে হবে না। তুই এখন বিদে হ, আমার ঘুম পাচ্ছে।
সে তো আমারও পায়, কিন্তু এখন তো আরো বিপদ হইল।
তোর আবার কি বিপদ? তুই নিজেই তো লোকের বাড়িতে বিপদ ডেকে আনিস চুরি করতে গিয়ে।
দেখেন, আপনার শেষবারের মতন কইতেছি, আমারে চোর চোর পাইন না, আমি চোর না, ভুল কইরা বিপদে গেছিলাম।
তাও তো চেঁচাচ্ছিস কেন? তোকে তো অনেকক্ষণ চলে যেতে বলেছি।
আপনি কইলেই তো আর যাইব না, রাত বিরেতে বুড়া মানুষের একা ফেলাইয়া আমি তো আর যাইতে পারি না, রাতে কেউ নাই।
না না, একজন আছে, মদন, গ্যারেজে থাকে, কিন্তু এখন দেশে গেছে, পরশু ফিরবে।
তো পরশু অবধি একাই থাকবেন?
তাই তো থাকতে হবে।
না, তা হইব না। ওই পরীর পিতার না হয় কাণ্ড জ্ঞান নাই, দূর যাইসে গিয়া পয়সা আছে, মা যদি এইখানে মইরা পইরা থাকে তাহলে জানতেও পারব। আমি আইজ আর কাল রাত্রে এখানেই থাকুন।
না না বলছি।
ভয় নাই, ভয় নাই, আমি ঘরে শুমু না রে বাবা। একখান মাদুর বা শতরঞ্জ দেন, বাইরে বারান্দায় শুমু। আরে বাবা চিন্তা করেন না, আমার ফুটপাতে শোয়া অভ্যাস আছে, আর আপনি বারান্দা তো সুন্দর, ভালোই ঘুম হইব।
না না না, তা হয় না, তুই চলে যা, আমি দরজা খুলে দিলাম।
আপনি একটু চুপ করেন তো, এত কথা কন কেন? এত চিন্তা করার তো কারণ নেই। আপনি শুইয়া পড়েন, আমিও শুইতে যাই। সকাল হইলেই চইলা যাব গো আম্মা। আরে কইলটা কি, অমন কইরা কি দেখেন গো? কইলাম তো যাইতে আসি।
তুই তুই আমায় কি বলে ডাকলি রে?
আম্মা। কেন, ছোটবেলায় তো আমি আপনার আম্মাই কইতাম পরির সাথে সাথে।
কতদিন কতদিন পর শুনলাম রে আম্মা, 5 বছর পর। আসলে পরিও তো এখন আর আম্মা বলে না, বলে ঠাকুমা। আর আর একবার ডাকতো আম্মা।
আপনার কি পরির জন্য মন খারাপ করে? এই তো আমি ডাকি আম্মা।
বেঁচে থাক সোনা, বেঁচে থাক।
আইসে, আপনি কি আমার সোনা বইলা ডাকলেন? ও গো আম্মা গো, আমার বুকের ভিতর উতাল পাতাল হইয়া গেল গো। আমার মায়ের দায়িত্ব, সে তো কবে মইরা গেছে, আর তো কেউ কোনোদিন সোনা বইলা ডাকে নাই গো। আবার আবার ডাকেন তো।
সোনা সোনা, এবার শুয়ে পড় সোনা।
ও ঠিক যেন মাইয়ে ডাকে, ভালোই হইল কর। আপনিও শোনালেন পুরানো ডাক, আমিও শুনলাম। কি যে হইতে আছে আমার বুকে, আপনারে কইতে পারবো না গো।
ঠিক আছে, আর বলতে হবে না, এবার শুতে যা। আহ, আবার দাঁড়ালি কেন?
একবার একবার আপনার কাছে যাবো আম্মা।
বেশ তো, আয়। কি হলো, কি বলবি?
একবার একবার আমার মাথায় একটু হাত বুলাইয়া দিবেন, আইর একবার ডাকবেন সোনা বইলা।
এই তো, এই তো, এই তো তোর মাথায় হাত বুলিয়ে দিচ্ছি রে সোনা।
গো মা গো, এই আম্মাটা আমায় তোমার কথা মনে করাইয়া দিল গো মা। আই তোমারে কোনোদিন ভুইলা যাইব না মা, কোনোদিন ভুলবো না, কোনোদিন না, কোনোদিন না।
ঠিক আছে, ঠিক আছে,
খুব সুন্দর, অপূর্ব অপূর্ব। যেমন বনানীদির লেখা তেমনি আপনাদের কণ্ঠাভিনয়, খুব সুন্দর। আমরা অপেক্ষায় থাকি আপনাদের জন্য, আপনারা সুন্দর সুন্দর শ্রুতি নাটক নিয়ে আসেন আমাদের হ্যান্ডশেক বাংলায়। অসংখ্য ধন্যবাদ আপনাদের। ধন্যবাদ আমার সকল দর্শককে যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন, এত সুন্দর একটা শ্রুতি নাটক উপভোগ করলেন, যারা দেখলেন, যারা কোনো কারণে লাইভটা মিস করলেন আমাদের চ্যানেলে ভিডিওটা অবশ্যই দেখবেন আর সকলের মধ্যে একটু শেয়ার করে দেবেন এত সুন্দর একটা শ্রুতি নাটক। তো আজকের মতো লাইভ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যান্ডশেক বাংলার সঙ্গে থাকুন। যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আমরা নিত্য নতুন অনুষ্ঠান আনি শুধুমাত্র আপনাদের জন্য। সকলকে জানাই শুভরাত্রি, আপনাদের দুজনকেও জানাই শুভরাত্রি।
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 অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ
আমাদের সুযোগ দেওয়ার জন্য।